হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে ফাইনালি চলে আসলাম ষাট গম্বুজে। আজকে যেহেতু শুক্রবার, অনেক পর্যটক এখানে আসে শুক্রবারে ঘোরার জন্য, যেহেতু এটা একটা পর্যটন জায়গা। এখানকার সৌন্দর্য দেখে আসলে আমি মুগ্ধ। আর জানি না মানুষ কেন এখানে এত ঘুরতে আসে, এখানকার পরিবেশটা খুবই ভালো। আর এই ষাট গম্বুজটা হচ্ছে আমাদের বাগেরহাটের মধ্যে। আমার সব থেকে ভালো লাগছে এখানে যে মানে যে সাজানো গুছানো যে পরিবেশটা, এখানে আসলে আসলেই মনটা অনেক, যার আসলে মন খারাপ থাকে এখানে আপনারা ঘুরতে আসতে পারেন। আসলে এখানে ঘোরাঘুরি করলে মনটা আশা করি অনেকটাই ভালো হয়ে যাবে অনেকের।
টিকিট যাইছে বসের নাম কইছি, তারপরে থাকবে। ঠিক আছে, তাহলে কি টাকা রেগুলার আসতে
স্যারের নাম স্যারের নাম
রেগুলার আসতে এখন
তো এই জায়গা মনে হচ্ছে তো মনে হয় শুক্রবার সব থেকে বেশি পর্যটক আসে, আশেপাশ দিয়ে সব থেকে বেশি লোক আসে মনে হয় শুক্রবারে,
সময় শীতের সময়।
শীতের সময়।
তবে কেন বলো দূরে থাকা, সময় তো থেমে থাকে না, বৃথা ভেঙে কাছে শোনা। জানি তুমি আছো একা, তবে কেন বলো দূরে থাকা,
এই ওই মেয়েটার একটা ছেলে আছে বলে ওর বিয়ে হয়েছে, তাও আমার আমার বাড়িতে নানা বাড়ি, তাই
এই মহিলাকে নিয়েই মধ্যে বন্ধ করে দেওয়া।
হ্যাঁ, ও মৎস্য যে ওই মেয়ে কি আছে আমার
না কেন,
করবে কি আসলে? মৎস্য মৎস্য খাতে একটা মহিলা মানুষ গিয়ে করবে কি? শাস্তি।
যে কাজই হোক না কেন, মনে করেন
জুইকে বাঙালি পাইছি, লাগা লাগাই দিচ্ছি শেষ। ছেলে গেলে যদি ছেলে দেখো সামনে যে কত কাজ হয়েছে, তো ঠিকই তো।
ও কাজ হইতো না। কেন মেয়েরা মেয়েরা কি মানুষ না?
হ্যাঁ, এই যে এই যে কয়দিন আগে
আপনার কথাটা
Bangladesh একটা মেয়ে গেছে, Bangladesh
ওই মেয়েটার ফ্যামিলিটা তো যে কয়দিন গেছে এই কদিন তো টাকা পাইছে, গিয়ে কিভাবে পাবো মানে ভাই ওই যে ডিএসএলআর এর যে ছবিগুলো।
কেন কাজ মোড়ে কম্পিউটারের দোকান
আচ্ছা একটা কথা বলেন তো এটা ভাই, যে এই জায়গা কি মনে করেন আমরা যদি ক্যামেরা নিয়ে ঢুকি, আমরা ক্যামেরা নিয়ে ঢুকে ছবি তুলতে পারবো না?
ছবি তুলতে পারবো মিউজিকের ছবি। ওরা ভাবিছে কি ওই যে ভাড়ায় ছবি তুলতেছে,
হুম, পর্যটকেরটা ওরা কি সেটাই ভাবছে?
ওরা ভাবিছে যে ওই ছেলেটা ভাড়ায় ছবি তুলতেছে।
ভাই।